আসসালামু আলাইকুম দর্শক, আমি জমির আহমেদ নতুন আরেকটি ভিসা রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন এবং ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমার থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের বিষয়। আজকে দুই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। তার উপরে সবার আগে আলোচনা করি একটি গুড নিউজ নিয়ে। যে কয়দিন আগে কিন্তু ভারতীয় হাইকমিশন থেকে বা ভিসা সেন্টার থেকে যে সিকিউরিটি গার্ডের টেন্ডারটি দিয়েছিল, সেই টেন্ডার নিয়ে কিন্তু তারা আগামী চোদ্দ তারিখ মানে আগামীকাল তারা কিন্তু সেই যারা যারা টেন্ডার জমা দিয়েছে তাদের সাথে কিন্তু আগামীকাল মিটিং করবেন। যে কবে থেকে তারা এই সিকিউরিটি গার্ড নিয়োগ দিবেন সেই বিষয়ে আগামীকালই কিন্তু তারা এই টেন্ডার যারা ড্রপ করেছেন তাদের সাথে কথা হবে। তা আশা করা যায় খুব দ্রুতই কিন্তু এই সিকিউরিটি গার্ড নিয়োগ দিয়ে সকল ivac সেন্টারগুলো কিন্তু খুলে দিবে, এটাই এটির আভাস পাওয়া যায়। তারপরে আলোচনা করি যে আপনারা সকলে অবগত আছেন, এই মুহূর্তে কিন্তু কচ্ছপ গতিতে মেডিকেল স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি ভিসা চালু আছে খুবই সীমিত পরিসরে। অনেকেই কিন্তু এই মুহূর্তে ভিসার ফর্ম পূরণ করতে পারছেন কিন্তু ফি জমা দিতে পারছেন না। আপনাদেরকে আমি একটি স্ক্রিনশট দেখাই যে এটি গতকাল এই সার্ভারে ঢোকাই যায়নি। আপনার ভিসা ফি জমা দিতে গেলে সার্ভার ডাউন দেখাইছে বা গেটওয়ে টাইম আউট দেখাচ্ছে, যেটি আজকেও কিছুক্ষণ আগে দেখাইছে, সেটি আমি আপনাদের সামনে শো করলাম। এবং বারো তারিখের যে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা ছাড়া ছিল সেই অ্যাপয়েন্টমেন্ট স্লটটা কিন্তু এখনও শো করছে, যদিও আজকে তেরো তারিখ, আজকে তেরো তারিখ পার হয়ে গেল, তারপরেও কিন্তু এখনও আগামীকাল চোদ্দ তারিখের জন্য কিন্তু কোনো ভিসা স্লট এখন পর্যন্ত ivac সেন্টার থেকে ছাড়া হয়নি। তৃতীয় বিষয়টি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যারা এই মুহূর্তে ক্যান্সারের পেশেন্ট আছেন বা অনেক গুরুত্বপূর্ণ সার্জারি করার জন্য যারা এই মুহূর্তে ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন মেডিকেল ভিসার জন্য, যারা স্লট পাচ্ছেন না, তারা কিন্তু হাই কমিশনে সরাসরি ফাইল জমা করছেন। দেখা যাচ্ছে আপনারা অনেকেই তিন থেকে চারটি ফাইল একত্রে জমা দিচ্ছেন, তার ভিতরে দেখা যাচ্ছে অনেকেরই কিন্তু দুইটা বা তিনটা ফাইল কাগজ সব ঠিক আছে, কিন্তু একটা বা দুইটা অনেকেই কিন্তু ফেক ডকুমেন্টস দিয়ে কিন্তু মেডিকেল ভিসার জন্য আপনারা জমা দিচ্ছেন। এটি মনে রাখবেন যে তারা কিন্তু এই মুহূর্তে সকল ডকুমেন্টস কিন্তু চেক করছেন। যদি আপনি ইন্ডিয়ান কোনো হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন লেটার ওখানে দিচ্ছেন, তারা কিন্তু ওই হাসপাতালে খবর নিচ্ছে যে আপনারা সত্যিই ওই হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন কিনা বা ওই হাসপাতাল থেকে আপনাদেরকে ইনভাইটেশন লেটার পাঠানো হয়েছে কিনা হাই কমিশন বরাবর। যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্টগুলো বা ইনভাইটেশন লেটারগুলো ফেক তৈরি করে দিচ্ছেন, তাদের ভিসাগুলো কিন্তু রিজেক্ট হচ্ছে বা তাদেরকে কিন্তু হাই কমিশন থেকে কোনো মেল বা ফোন করা হচ্ছে না। আপনাদের কিন্তু হাই কমিশন ইচ্ছা করলে দুই থেকে পাঁচ বছরের জন্য ব্লক করেও রাখতে পারে, সেটা সম্পূর্ণই কিন্তু হাই কমিশনের নিজস্ব ইচ্ছা। আপনারা যারাই ফাইল জমা দিবেন তারাই চেষ্টা করবেন যে আপনারা যে অরিজিনাল ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দিয়ে আপনারা ফাইল জমা করবেন, তাহলে আপনাদের কিন্তু এই ভোগান্তি পোহাতে হবে না। অনেকে বলছেন যে ভাই আমি জমা করেছিলাম কিন্তু পনেরো দিন হয়ে গেছে, আমার কিন্তু কোনো এস এম এস বা আমাকে কোনো ফোন করা হয়নি হাই কমিশন থেকে। আসলে এখানে সকলকে কিন্তু হাই কমিশন থেকে ফোন করছে না বা মেল করছে না, সীমিত পরিসরে কিছু মানুষকে কিন্তু তারা গুরুত্ব অনুযায়ী কিন্তু মেল করছে বা আপনার ফোন করছে যে আপনারা যমুনা ফিউচার পার্কে যে ivac সেন্টারটি আছে সেখানে আপনারা আপনাদের ভিসাটি ভিসার জন্য আপনারা পাসপোর্ট জমা করতে পারেন এবং সেখানে জমা করার কিন্তু দুই থেকে সাত দিন পরেই কিন্তু আপনি ভিসাটি কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন। এই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। যদি আরও কোনো নতুন কোনো তথ্য পাই তাহলে অবশ্যই আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।